So hello guys, welcome to my new blog. তো তোমরা দেখতে পাচ্ছ এখন এদিকে বাবু পুরো রেডি হয়ে বসে গেছে। তো কোথায় যাচ্ছ তুমি?
মাসির বাড়ি
মাসির বাড়ি কি করতে যাচ্ছ?
পাট আনতে।
সো গাইস দেখতে পাচ্ছ এখন আমরা মেন রোডে পৌঁছে গেছি। তো এদিকে বাবু পুরা খুশি। তো কেমন মজা লাগছে তোমাকে?
ভালো।
কতটা ভালো? তো বাবু তো অনেক খুশি। তো দাদা এখন বাইকটা নিয়ে আসবে আর কিছুক্ষণ পরে। তো আমাকে টোটোতে যেতে বললো, তো আমরা এখন তিনজন মিলে টোটোতে যাচ্ছি আমরা। তো গাইস দেখতে থাকো তোমরা ভিডিওটা। সো গাইস দেখতে পাচ্ছ এইটা হচ্ছে আমাদের কালী মন্দির, টুঙ্গিদিঘির কালীমা। পুরো অসম লাগছে দেখতে। বাবুকে দেখে মনে হচ্ছে যে একবারে পুরো দার্জিলিং যাবে নাকি ঘুরতে, মাস্ক চশমা টশমা পরে। গাইস দেখতে পাচ্ছ তোমরা এদিকে গাছগুলো যে লাগাচ্ছে, সুন্দর সুন্দর ফুলের গাছ, অনেক সুন্দর লাগছে দেখতে। তো এই যে উপরে দেখতে পাচ্ছ, উপরে ডাইরেক্ট শিলিগুড়ি চলে যাবে রাস্তাটা। আর এখন আমরা এদিক দিয়ে যাব, আর এদিকেও একটা রাস্তা গেছে। তো গাইস এখানে বইমেলা হবে কিছুদিনের পরে, দেখতে পাচ্ছ তোমরা সব প্যান্ডেলের কাজটা চলছে। এটা হচ্ছে করণদিঘির হাই স্কুল, এটা হচ্ছে করণদিঘির থানা গাইস।
ও হ্যালো গাইস, আমি এখন এতক্ষণ পরে প্যাসেঞ্জার পেলাম, এখন যাচ্ছি। বললো নাকি সামনে থামাই দিতে, আর ওখানে নামবে।
তো গাইস অনেকক্ষণ পরে একটা প্যাসেঞ্জার পাওয়া গেছে, দেখতে পাচ্ছ প্যাসেঞ্জারটা ওদিকে সামনে বসে আছে। আর তা দেখে তো বাবু পুরা খুশ। তো দেখতে থাকো গাইস ভিডিওটা। আর কি আছে বলো, প্যাসেঞ্জারটা কি হলো?
প্যাসেঞ্জার ভিখারি বলে, তাহলে কেন উঠলি
গাইস অনেকক্ষণ পরে একটা প্যাসেঞ্জার পেলাম, তাও আবার টাকা পয়সা নাই। তো পুণ্যর কাজ করা ভালো, ঠিক আছে, তারও তো হেল্প হলো, ওটাতে খুশি আমরা। হারিস তুমি খুশি কি?
না? খুশি না।
হারিস পুরো রাগে আছে। এই হচ্ছে দমুনা। তা আমরা যাবো এদিকে, এই রাস্তাটা যাবে রসা খাওয়ার দিকে। দেখতে পাচ্ছ এটা রসা খাওয়ার রাস্তা চলে গেলে আমাদের ঢুকতে লাগবে এই সাইডে। তো আমরা আমাদেরকে রাস্তা দেখাচ্ছে আমাদের হারিস বাবুয়া। হারিস হাই করে দাও তো, হারিস হাই করে দাও। হারিস বাবু আমাদেরকে রাস্তা দেখাচ্ছে, কারণ ওর মাসির বাড়ি তো ভালো করে ও রাস্তা জানে, অনেকবার আসছে। আর আমি যাচ্ছি এখন তোমার ধরো দেড় দু বছর পরে, তো রাস্তা আমি ভুলে গেছে। তো হারিস বলে দিচ্ছে সব রাস্তা যে কোন দিক থেকে যেতে হবে। তো দেখতে থাকো গাইস তোমরা ভিডিও। আমাদেরকে এখন অনেকটা গ্রামের ভিতরে যেতে হবে। তো গাইস তিনটা প্যাসেঞ্জার উঠানোর পরে একজনের কাছে ভাড়া পাওয়া গেল, দুজনের কাছে টাকাই নাই। মজা লাগলো গাইস।
আজকে খাতারনাক খাতারনাক প্যাসেঞ্জার। তো বাবু বলো কেমন মজা? আর দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আমাদেরকে আরো আগে আসতে হতো, তাহলে আরো ভালো কিছু গান বাজনা করা যেত। তো আমাদের আসতে দেরি হয়ে গেছে।
বাবা বাবা।
সো গাইস আমরা কনাটুলি যাওয়ার রাস্তাতে ঢুকে গেছি। এত রাস্তার কন্ডিশন খারাপ, আর আমাদেরকে এখন এদিক দিয়ে পুরো ঘুরে ওইদিক দিয়ে একবারে ওই লাইট জ্বলছে ওইদিকে যেতে হবে ওই সাইডে। সো গাইস এখন আমরা চলে আসছি কনাটুলিতে, দেখতে পাচ্ছ আচ্ছা তুমি গাইস। আর এদিকে ভাগনা পুরো খুশি আমি আসার কারণে, ডান্স করতে লেগে গেছে পুরা। সো গাইস এখন আমাদের টোটো ফুল লোডিং হয়ে গেছে, তো আমরা এখন কনাটুলি থেকে এখন টুঙ্গিদিঘির জন্য রওনা দিব। তো গাইস অনেক খাটাখাটনির পরে আমাদের টোটোটা খালি করলাম, দেখতে পাচ্ছ এখানে সব পাতা কাতা। তো গাইস দেখা হবে নেক্সট ব্লগে, টাটা বাই বাই।